জাহিলিয়াতের যুগে মেয়ে লোকের কোনো সম্মান ছিল না। এরকমও হয়েছে যে দুই বন্ধু বসে আছে, তো একটা গর্ভবতী মেয়ে আসছিল, তো তারা দুইজন ঝগড়া লাগছে, একজন বলতেছে ওই পেটের মধ্যে সন্তানটা ছেলে, আরেকজন বলতেছে মেয়ে। তো তারা বললো চলো চেক করি, যে এক লাত মারছে, লাতের সাথে ওই মহিলাটার প্রসব হয়ে গেছে, তারা দেখে ফেলেছে ছেলে না মেয়ে। তারা এরকম ছিল যে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো সম্মানই ছিল না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসছেন তখন মহিলাদের সম্মান এত বেশি দিয়েছেন যে উনি বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। এরকম বেশি সম্মান দিয়েছেন মা বাবার, মায়ের সম্মান এত বেশি দিয়েছেন। এক সাহাবী নবীজিকে বললেন খেদমত কার করব? তিনি বললেন মার। আবার বললেন কার খেদমত করব? বললেন তোমার মার। আবার বললেন কার খেদমত করব? বললেন তোমার মার। চার নম্বরে বললেন সুম্মা আবুকা, তোমার বাবার খেদমত করবা। তিনবার মায়ের কথা বলেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সম্মানকে এত বেশি এরকম ভাবে করে দিয়েছেন। জাহিলিয়াতের যুগে এই সম্মান ছিল না, আর এই সম্মান মহিলারা তখনই পাবে যখন পর্দায় থাকবে। আজকাল দেখবেন যে অনেক মানুষ কলা বিক্রি করে, তো কলা বিক্রি করার পর সে যদি বলে যে মানুষ তো কলা নেওয়ার পরে সে এরকম সুলাইয়া তো খাইবেই, তাহলে আমি সুলাইয়া রাইখা দিতে মানুষ আরামসে নিয়েই খেয়ে ফেলবে। তো তার কলাগুলো যেরকম ভাবে সারা জীবন পরে থাকবে, পচে যাবে, কেউ কিনবে না। কেন? বলে এটার উপরে পর্দা নাই, এই কারণে। ঠিক তেমনি ভাবে আজকাল মেয়েরা যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করে তাহলে দেখবেন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখবেন যেই মেয়েরা পর্দা করে নাই তারাই ধর্ষিতা হয়েছে, তারাই এই বাংলাদেশের মধ্যে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। কেন? বলে তারা পর্দা করে নাই, যার কারণে আজকে যুবকরা তাদের প্রতি আকৃষ্ট হয়ে তাদেরকে ধর্ষণ করতে বাধ্য হয়েছে। এই কারণে এই যে ধর্ষণ করেছে, এটার মূল যে টার্গেট, মূল যে বিষয়টা পর্দা না করার কারণে। যদি পর্দা করত তাহলে যুবকরা তার দিকে আকৃষ্ট হতো না, যদি পর্দা করত তাহলে ওই মহিলাটা ধর্ষিতা হতো না। আজকাল যদি এখনো মহিলারা ওই পর্দা নামক বিধানটাকে মেনে চলতে পারে, তাহলে আমি বলতে পারি, বুকে হাত রেখে বলতে পারি, আজও যদি ওই মুসলমানের মেয়েরা, মুসলমানের সন্তানরা পর্দা নামক ওই যে বিধানটাকে আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান মেনে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পর্দা করতে পারে, তাহলে তারাই হবে দুনিয়াতে সুখী এবং আখেরাতে জান্নাতি নারী।